আসসালামু আলাইকুম, হে এভরিওয়ান। সো ফাইনালি চলে আসলাম আপনাদের মাঝে প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি আপনাকে হাসাবেই। সো তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সো গাইজ, দেখতে পাচ্ছেন আমি এখন গ্রামের কিছু লোকদের সাথে প্র্যাঙ্ক করতে যাচ্ছি গ্রামের মাঠে। দেখি সামনে কাউকে পাওয়া যায় কিনা, বোকা লোক আছে কিনা আমাদের গ্রামে। এই গ্রামে মানুষগুলা চালাক নাকি বোকা, তাই পরীক্ষা করতে আজকে আমি ড্রোনটি নিয়ে মাঠে নেমে পড়েছি। আপনারা দেখতে পাচ্ছেন একটি লোক দড়ি নিয়ে বসে রয়েছে, গরু হাসার দিয়ে বসে রয়েছে। আমার ড্রোনটি মনে হয় দেখছে, আগরে চাই হয়েছে এটা কি, আবার এটা কি হইতে পারে, দেখতেছে আর হাসতেছে। লোকটি মনে হয় কোনোদিন ড্রোন দেখে নাই, গরু টান মারছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই লোকটি এখন ভয় পাবো। আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। দেখি লোকটা ভয় পায় কিনা। দেখতে পাচ্ছেন গরু হাসার দিয়া বসে রয়েছে। এত বড় একটা গরু হাসার দিয়া বাড়িতে গেলে গায়ে হয়, গরু আবার দড়ি নিয়ে বসে থাকা লাগে, গরু কি পলায় যাবো গা নাকি? দেখতে পাচ্ছেন লোকটি হাসতেছে, মনে হয় ডরাবো না, এই লোকটা বোধহয় না চালাক। দেখি অন্য কোথাও যাওয়া যায় কিনা। ওই যে দেখতে পাচ্ছেন আরেকটি লোক দেখা যাচ্ছে, অনেকগুলা ছাগল হাসার দিয়ে বসে রয়েছে। এটি দেখি মহিলা, দেখি এই মহিলা ডরায় কিনা। আপনারা দেখতে পাচ্ছেন মহিলা অনেকগুলা ছাগল নিয়ে, ছাগলই ডরাই গেছে গা। ইয়াল্লা, দেখতে পাচ্ছেন মহিলাটি ডরাইছে, কাশি নিয়ে দেখতেছে, লাঠি নিয়ে বাড়ি দিব নাকি। আল্লাহ রে, ভয় পাইছে রে, ভয় পাইছে এই মহিলা, ভয় পাইছে। এর সাথে কিছুক্ষণ মজা করি। অনেকগুলা ছাগল ঘাস খাওয়াইতেছে বন্ধের মধ্যে। দেখতে পাচ্ছেন আপনি মহিলাটা ভয় পাইছে। বেশিক্ষণ ভয় দেখালে এই মহিলা আবার স্ট্রোক করতে পারে। এখান থেকে চলে যাই, দেখি অন্য কোনো জায়গায় আর কোনো মানুষ আছে কিনা। দেখতে পাচ্ছেন মহিলাটি হাসতেছে, তার মানে স্ট্রোক করবো না। আপনার দেখতে পাচ্ছেন মহিলাটি খোঁচা মারতাছে, ইয়াল্লা রে, খোঁচা মাইরে মনে হয় ড্রোন ভাঙ্গাল দিব। দেখতে পাচ্ছেন আপনি মহিলা ভয় পাইতাছে, আবার দৌড় মারে নাকি কি করে নাকি। দেখি অন্য কোথাও চলে যায়। দেখি ওই দেখা যাচ্ছে আরেকটি লোক, ওইখানে আমি নিয়ে যাইতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লোকটি ধান ক্ষেতের বাতর মনে হয় কাটতেছে, ও ধান ক্ষেত ঠিক করতেছে।
রোয়া গাড়বো, তার জন্য। লোকটি আমার দেখছে কিন্তু ভয় পায় না। এই লোক অনেক চালাক। এই লোকটা মনে হয় আগে থেকে ড্রোন চিনে, তাই ভয় পায় না। অন্য কোথাও যাইতে হবো গা। দেখি, আপনারা আমাদের সাথেই থাকুন। আজকে বোকা লোক খুঁজে বাইর করবো। দেখি বন্ধের মধ্যে একটা লোক, বোকা লোক খুঁজে পাওয়া যাইব না। আপনারা দেখতে পাচ্ছেন লোকটি ভয় পায় না, শুধু তাকায় তাকায় দেখতাছে। ওই যে আর একটি লোক দেখতে পাচ্ছেন আসতেছে এই দিক, দেখি ওই লোকের কাছে নিয়ে যাই, দেখি ভয় পাই কিনা। ও চাচা, এই চাচা মনে হয় ভয় পাবো, ভয় পাই গেছে গা। চাচা মনে করতেছে কি এটা হইতে পারে, এটা তো আমি কোনোদিন দেখি নাই। চাচা মনে হয় এটাই ভাবতাছে, আবার সামনে আগে আইতাছে দেখার জন্য এটা কি বম নাকি আল্লাহ জানে। এই ছোট্ট একটা প্লেন আমার পিছে লাগবো, ইয়াল্লাহ হাত দিয়ে ধরবা যাইতেছে। এটা কি আর একটা লোকের বলতাছে, এটা কি হইতে পারে? এটা আমার সামনে আইছে, দেখতে পাচ্ছেন আপনারা। ড্রোনের মাইক্রোফোন নাই, তাই আমি আপনাদের সাউন্ড কোয়ালিটি শোনাইতে পারতেছি না। দেখতে পাচ্ছেন আপনারা, লোকটি চাই হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আগরে চাই হয়েছে। দেখি অন্য কোথাও বোকা লোক আছে কিনা, এ লোক ভয় পাবো না, অন্য কোথাও চলে যাই। লোকই তো খুঁজে পাওয়া যায় না, মাঠের মধ্যে কি আর লোক নাই নাকি? দেখি সামনে ওই দেখতে পাচ্ছেন আর একটি লোক, কিন্তু কারেন্টের তার, তাই ভাবতেছি কেমনে নেওয়া যায়। ওখানে কারেন্টের লাইন আছে, তারে বাইজে আবার ড্রোন পানিতে পড়ে যাব, সাবধানে নিয়ে যাইতে হবো। অনেক কষ্ট করে ভিডিও বানাই ভাই, একটি সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ। অনেক রিস্ক নিয়ে আপনাদের বিনোদন দেওয়ার জন্য ভিডিও বানাই ভাই, প্লিজ প্লিজ একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন আপনারা এইখানে লোক আছে, কিন্তু নিয়ে যাওয়া সম্ভব হইতেছে না, অন্য দিক নিয়ে যায়। দেখি ওই দেখতে পাচ্ছেন আরেকটি লোক, এখানে নিয়ে যায়। কারেন্টের তার, তাই আমি নিয়ে যেতে ভয় পাইতেছি নিজেই। দেখি এই লোক তাকায় কিনা, এই লোক তাকায় না কে? এই লোকটা মনে হয় ঠসা, তাই ড্রোনের শব্দ শুনতে পায় নাই।
তাই তো দেখা যাইতেছে এই লোক ঠসা, ঠসা মানুষের নিয়ে লাভ আছে। দেখি সামনে আরেকজন পাইছি, দেখি এই বুড়ো বুড়ো লোকটি ভয় পাইছে, ভয় পাইছে। এই লোকের সাথে কিছুক্ষণ মজা করি। ইয়াল্লা রে, ভয় পাইছে রে বুড়ো দাদা, তো অনেক ভয় পাইছে। এ লোক কইতাছে যে এটা কি আমার সামনে আইছে। এ লোকটার সাথে মজা করা যাব, খালি চায় থাকে। এই গ্রামের মানুষ একটা মানুষ বোকা নাই নাকি? চায় থাকে, চায় থাকে, খালি দেখে। আর একটা লোকের ডাকতাছে, দেখতাছে মাঠের মধ্যে কি জানি আইছে। দেখি অন্য কোথাও চলে যাইতে হবে। এই বড় লোক এটা ভয় পায় না, এড়া ফুটা ভয় পায় নাই। ডিজিটাল বুড়া লোক, এই ডিজিটাল বুড়া লোক হয়ে গেছে। ডিজিটাল বাংলাদেশের সাথে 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 বুড়ারাও ডিজিটাল হয়ে গেছে গা। আপনারা দেখতে পাচ্ছেন লোকটি ডাকতাছে, অন্য একটা লোকটের ডাকতাছে। আপনারা সামনে অনেক মজা পাবেন, পুরো ভিডিওটা দেখুন। একটি বড় লোক আছে, তার ওখানে এখন নিয়ে যাব। মনে হয় বড় লোকটা ভয় পাবে। সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো মানুষ, এখন ইটের ভাটার ওইখানে নিয়ে যাব। এখন দেখতে পাচ্ছেন আমি উপরের দিক চলে যাচ্ছি আর লোক খুঁজতাছি, বোকা লোক খুঁজতাছি, দেখি আছে কিনা। কারেন্টের তার তাই উপরে তুলে হালাইছি আমি। দেখতে পাচ্ছেন আপনি ওইখানে দুইজন লোক আছে, দেখি ওইখানে নিয়ে যাই। আপনারা পুরো ভিডিওটা দেখুন আর একটু একটু করে হাসবেন, না হাসলে আপনাদের আর বালা থাকবো না। আর না হাট হাট দেখে লোকটার ভয় দেখান জানি কি। আল্লাহর ভয় পাইছে রে, ভয় পাইছে, নিশ্চিত ভয় পাইছে। এই লোক কইতাছে এটা কি, দেখতে পাচ্ছেন আপনারা? এই লোকের ভয় দেখান যাব। আপনারা আমাদের সাথেই থাকুন, ভয় দেখাবো আমি এখন। আল্লাহ রে, হাত দিয়ে থারবা মারতেছে।
আর হাসতেছে, দেখতে পাচ্ছেন না? এখন লোকটি মনে হয় দৌড়ে মারে নাকি ভয় পায়। দেখতে পাচ্ছেন আপনি, চায় চায় দেখতেছে, এটা আবার কি? এটা মনে হয় ইয়াল্লা যুদ্ধ বিমান, যুদ্ধ বিমান করতে আসছে নাকি যুদ্ধ করবার নিকে, এটাই মনে হয় ভাবতেছে। লোকটি এখন চলে যাইতেছে নাকি, দেখি ভয় দেখান যায় নাকি। স্পিডে চালাম এখন আমি ড্রোনটি। ইয়াল্লা দৌড় মারছে রে, দৌড়, ই দৌড়, ইয়াল্লা রে, লঙ্গি তুলে দৌড়, ইয়াল্লা রে, লোকটা দিয়ে ভয় পাইছে, ইয়াল্লা রে, সেই সেই ভয় পাইছে। ও খুদা রে, এটা কি? ইট নিয়ে ঢেল মারবো নাকি? ইয়াল্লা রে, বুড়ো লোকের তো সাহস আছে আবার, ইট দিয়ে ভয় দেখাইতেছে, আমারে কি ধরতে পারবো নাকি? ইট দিয়ে ঢেল মারলে ইয়াল্লা রে, এটা কি লাড়ি নিয়ে আইছে নাকি? লাড়ি নিয়ে বাড়ি মারবো? দেখতে পাচ্ছেন আপনারা, ইট দিয়ে ঢেল মারন ধরছিল, এখন আবার একটা কি জানি হাতে ওইটা দিয়ে বাড়ি দিতে দেওয়ার চেষ্টা করতেছে। আপনারা পুরো ভিডিওটা দেখুন, মজা পাবেন। এই বুড়ো লোকটার সাথে আছি আজকে, দেখি বুড়ো লোকটা কি করে। বুড়ো লোকটা, ইয়াল্লা রে, আরেকজন ঢেল মারছে। এই লোকটা কোন সাইড দিয়ে আইলো দেখতেই পারি নাই, আপনারা দেখতে পাচ্ছেন এই লোকটা বিশাল আকারের একটা ঢেল মারছে। যদি আমার ড্রোনে লাগতো, বাইরে ভাই আমার আত্মাও হুইকে গেছে গা, আমার আত্মা আজকে পানি নাই। ড্রোনে লাগলে ড্রোনটা ক্র্যাশ হয়ে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক রিস্ক নিয়ে ভিডিও বানাই, প্লিজ একটি সাবস্ক্রাইব করেই যাবেন, না হলে আমার আত্মার পানি শুকায় যাবো গা। আপনারা পুরো ভিডিওটা দেখুন। ইয়াল্লার বুড়ো দাদা শুয়ে আছে, এই বুড়ো দাদা তো অনেক ডেঞ্জারাস একটা বুড়ো লোক। এই বুড়ো লোকের হাতে আমি মারা যেতে পারি যে কোনো সময়। প্লিজ তাড়াতাড়ি একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটির পাশে থাকুন। আর এই ভিডিও থেকে এখন বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ভাইটার জন্য দোয়া করবেন, আপনাদের যেন সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি আর মানুষের দৌড়ানি যাতে না খাইতে হয়। আল্লাহ হাফেজ।